নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। পুরুলিয়া যে বেড়াতে গিয়েছিলাম, এটা এবার চলে এলাম জয়চন্ডী পাহাড়ে। জায়গাটা সকলকে ঘুরিয়ে দেখার জন্য আমি সমস্তটা ঘুরে দেখেছিলাম এবং সেই ভিডিওটা নিয়ে চলে এসেছিলাম সকলকে দেখানোর উদ্দেশ্যে। সকলে দেখলে নিশ্চয়ই ভালো লাগবে, সকলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।
এর গায়ে কোনো রকম কোনো গাছ নেই, দেখেছো?
এটা পুরো পাথর এইখানটা, এই এইটা পাথর খালি। এইখানে ট্রেকিং করে নাকি?
ট্রেকিং।
এই যে ধীরে ধীরে সমস্ত পাহাড়টা একটু একটু করে দেখা যাচ্ছে দূর থেকে। মনে পড়ে সেই হীরক রাজার দেশের সিনেমাটা, যেটা যেই সিনেমাটা সত্যজিৎ রায়ের, সেই সিনেমাটা শুটিং হয়েছিল এই সম্পূর্ণ জায়গাটা জুড়ে হীরক রাজার দেশে। সেই ছোটোবেলা থেকে ইচ্ছা সেই হীরক রাজার দেশ একবার দেখতে যাওয়ার জন্য, এতদিন বাদে সেটা সফল হয়েছে, ইচ্ছাটা পূরণ হয়েছে। চলুন তাহলে চাটা খেয়ে আস্তে আস্তে উপর দিকে ওঠা যাক। অনেকগুলো সিঁড়ি উঠতে হবে। সঙ্গে কিন্তু আজকে জল নিয়ে নিয়েছি, কারণ বামনি ফলসে নামার সময় যা কষ্ট হয়েছিল, জল ছিল না সঙ্গে, ভীষণ কষ্ট হয়েছে এবং অনেকের কাছে জল চেয়েছিলাম, তারাও নিয়ে যায়নি। আর বৃদ্ধ বয়স্ক একজন দুজনের কাছে জল ছিল, আমি তাদের থেকে চাইতে পারিনি, কারণ আমার থেকে তেনাদের দরকারটা আরও বেশি ছিল জলের। সবসময় একটু একটু করে জল খাই, ওই জন্য।
এখানে অনেক সিঁড়ি উঠতে হবে, দেখি পুরোটা যাওয়ার ইচ্ছা আছে, জানি না যেতে পারবো কি। কালকে তো চারিদিক ঘুরে পায়ে খুব ব্যথা হয়ে গেছে। ওই ওপরে উঠতে হবে নাকি? ওরে বাবা।
এই অংশটা খানিকটা ওঠার পর দেখলাম এখানে সিঁড়ি করা আছে, আর বাচ্চাগুলো তো কি আনন্দ, তরতর করে উঠে যাচ্ছে। আমি বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠেছি। খানিকটা ওঠার পরপরই বেঞ্চ করা আছে এখানে, আর পুরোটাই সিঁড়ি করা আছে, এটা একটা সুবিধা। আমরা ওই জন্য একটু বসে বসে তারপরে উঠেছি ওপর দিকে।
এই যে এটা ছিল ওয়াচ টাওয়ার।
লোকমুখে সেটাই প্রচলিত, কিন্তু এটা আসলে ওয়াচ টাওয়ার নয়, এটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির গঠিত একটি মেসেজ পাঠাবার টাওয়ার।
অনেক কষ্টে সৃষ্টে পৌঁছেছি, এই তো প্রায় এসেই গেছি। এবার এইটাই সামনে যেটা দেখতে পাচ্ছি এটাই মনে হচ্ছে মন্দির, এটাই মনে হচ্ছে মন্দিরটা, আর এটাই টপটা মনে হচ্ছে। দেখি গিয়ে দেখা যাক। এখানে শ্রী শ্রী বজরংবলীর মন্দির আছে, আর ওটা ওটা কি মা কালীর মন্দির? এটা শ্রী শ্রী জয়চণ্ডী মাতার মন্দির এটা।
এখানে মা জয়চণ্ডীর কাছে বসেছিলাম বেশ খানিকক্ষণ, তারপরে পুরো মন্দিরটা ঘুরেছিলাম তিনবার। তারপরে খানিকক্ষণ বসে বেশ ভালো লেগেছিলো, তারপর বাকি দিকগুলো দেখেছিলাম। চলুন তাহলে সকলকে দেখিয়ে দিই পাহাড়ের উপর থেকে, জয়চণ্ডী পাহাড়ের যে উপরটা একদম টপ থেকে চারিদিকের ভিউটা কি অপূর্ব সুন্দর ভিউ, নিশ্চয়ই সকলের ভীষণ ভালো লাগবে।
এই যে হীরক রাজার দেশে এসে গেছি। বলবো নাকি দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। কোথায় রাজা কোথায়?
ও তো নিজেই নিজের ফটো তুলতে ব্যস্ত। চলুন আমরা অন্য দিকগুলো ঘুরে ঘুরে দেখি। আমি আমার মতো ঘুরি আর সকলকে দেখাই।
তোমার ফোনে তুলে এখানটা উঠে দাঁড়িয়ে পড়বো
চলুন, কি সুন্দর না জায়গাটা, আমার ভীষণ ভালো লেগেছে। আর সকলকে দেখে তো আরও ভীষণ ভালো লাগছে, সকলের সাথে শেয়ার করে। আনন্দকে সকলের সাথে শেয়ার করলে আনন্দ শুনেছি আরও অনেক গুণ বেড়ে যায়।
বলে পা হড়কে যাচ্ছে। এই ওপর থেকে গোটা জায়গাটা দেখা যাচ্ছে পুরোটা, অনেক দূর অবধি, দূরটা কুয়াশা তাই দেখেছো, এই উপর থেকে পুরোটা দেখা যাচ্ছে।
এটা আর এক দিক থেকে, আর এক দিক থেকে যে পাহাড়টা আমরা এটা যে রাস্তা দিয়ে আস্তে আস্তে যে পাহাড়টা দেখতে পাচ্ছিলাম ওইটা, মানে বিভিন্ন দিক থেকে আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। এটা ওই পাহাড়টা, আর এটা আর এক দিকের অংশ। এটা মা জয়চণ্ডী মন্দিরের পিছন দিকের অংশটা, এটা চারিদিকটা। এটা হনুমানজির মন্দিরের ভিতরে এসেছি।
এটা আর এক দিকের অংশ, দেখি এদিক থেকে কি দেখা যায়।
এরকম ফাটা। এবার আমাদের একটা তুলে দাও।
এখানে জয়চন্ডী পাহাড়ের বিভিন্ন পাহাড়ে দেখলাম মাথায় মাথায় অনেকে বসে আছে। এই ওপরটা থেকে ওই পাহাড়টাকে বেশ ভালোভাবে কাছাকাছি দেখা যায়। আবার ওই পাহাড়টাতেও যাওয়া যায় শুনলাম, একজনরা বলল দুটো পাহাড়েই নাকি গেছে।
ওয়াচ টাওয়ারটা একবার তুলে ওপর থেকে, ওই যে দূরে ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে আধ ভাঙা, আর এটা হচ্ছে পুরো নিচের দিকটা।
চলুন তাহলে ধীরে ধীরে নিচে নামা যাক এবার। ভীষণ ভালো লেগেছে। আর এখানটা আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম, ভীষণ ভালো, একদম যেতে ইচ্ছে করছিল না আসলে নিচে। একবার উপরে উঠে আসার পর একটু ইচ্ছে করবে না নিচে যেতে।
এই যে এইখান দিয়ে একটা রাস্তা আছে, এটা গোল করে ঘুরে ঘুরে একদম ওপর অবধি ওঠা যায় বললো একটা ভাই। তো আমি এতক্ষণ যে পাহাড়টা দেখাচ্ছিলাম সেই পাহাড়টাতে এই রাস্তাটা দিয়ে যাওয়া যায় বললো, কিন্তু জঙ্গলে ভরা রাস্তা।
উঠতে গিয়ে একটা দুটো দোকানও আছে, জুস, তারপরে কিছু কিছু দোকান আছে স্টল মতো। আর এই অংশটা মনে হচ্ছে পাহাড় কেটেই সিঁড়ি করা হয়েছে। জয়চন্ডী পাহাড়টা পুরো ঘুরে ঘুরে দেখা হলো। চলুন তাহলে অন্য কোনো পয়েন্টের দিকে যাওয়া যাক। এখন তাহলে এই পর্যন্তই ভিডিওটা থাক, আবার পরে ফিরে আসবো। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এটা রাস্তায় আস্তে আস্তে একটা বিয়ে বাড়ি, আদিবাসী বিয়ে বাড়ি দেখতে পেয়েছিলাম, সেটাও শেয়ার করলাম। তাহলে এখনকার মতো টাটা, আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি।